তো এখন বাজে হচ্ছে নটা। আজকে আমি ছাদে এসেছি একটু হাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আজকে হাওয়া দিচ্ছে না, একদম পুরো গরম রোদের তাপ আসছে পুরো প্রচণ্ড ছাদেতে। নটা বেজে গিয়েছে, অন্যদিন নটার সময়তেও কিন্তু হাওয়া দেয়, বাট আজকে হাওয়া দিচ্ছে না পুরো একদম। তো ছাদে এলাম যখন, ভাবলাম যে রোদই হোক আর হাওয়াই হোক, ব্লগ তো আমাকে শুরু করতেই হবে, তো ব্লগটা শুরু করি। আজকে না একদম পুরো কাজে এনার্জি নেই, বসে বসে আমি আর প্রণব গল্প করছিলাম প্রায় আধা ঘন্টার উপর। তো ভালো লাগছিল না। সকালে অন্যদিন উঠে সকাল সকাল উঠে যাই, উঠে একটু সেলাইয়ের কাজকর্ম করি, বাট আজকে আর সেটা হয়নি, কারণ আজকে আমি উঠেছি বেলাতে, মানে একদম মানে ঘুমটা ভাঙেইনি, যখন উঠি তখন আর ঘুম ভাঙেনি, অনেকটা বেলায় ঘুম ভেঙেছে আজকে, প্রায় পৌনে আটটা বেজে গেছে আজ ঘুম থেকে উঠতে। তো ভালো লাগছিল না, তারপরে ভাবলাম যে না আজকে আর সেলাইয়ে বসবো না, যা হবে পরে দেখা যাবে, যদি বসি পরে বসবো, সকালের দিকে আর বসবো না। দিয়ে তারপরে দেখলাম প্রণবও হঠাৎ করে সকাল করে উঠে গেল, আটটা দশে উঠে গেল। তো আমি যে সবই যখন সকাল সকাল আজ উঠে যাচ্ছে, এগুলো আমি বেলাতে হলো। তো তারপরে উঠে গেলাম, দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে দুজনে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। তো তারপরে ওই যে নটা বেজে গেছে, মানে প্রণবকে বাইরে যেতেই হবে, ওষুধের ডোজটা দিতে যেতে হবে। তো ও বেরিয়ে গেল, আমি বললাম তাহলে আমি ব্লগটা শুরু করি। তো আজকে আমার রান্নারও জানি না কি হবে, কিচ্ছু ঠিক নাই, কারণ প্রণব মুড়ি খেয়েই কাজে চলে যাবে, ও ভাত টাত খাবে না। তো ভাবছি আমি সেটাই যে কী রান্না করা যায়। এবার কালকে মায়ের আবার উপোস ছিল, অমাবস্যা ছিল, যেহেতু আমাদের কালীতলায় ভোগ হয়, এই সরি হোম হয়, তো মা ওই জন্য উপোস মানে মুড়ি টুড়ি খেয়ে থাকে, ভাত খায় না। তো সেহেতু কী রান্না করব, মাছ ফ্রিজে আছে, দেখা যাক কী রান্না হয়। রান্নাটা বড় মানে চিন্তার বিষয় যে রোজ রোজ কী রান্না করব। আমি দেখেছি রান্না করতে লাগে প্রায় দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, আর খেতে লাগে ঠিক দশ থেকে পনেরো মিনিট। মানে ভেবে পাই না তাহলে এত চিন্তা করে রান্নার কী আছে, যা হোক কিছুটা রান্না করে নিলেই হয়, যেহেতু খেতে দশ থেকে পনেরো মিনিটই লাগবে। তো বুঝতে পারি না, এটা প্রচণ্ড টেনশানের বিষয়। আর তার উপর আমার এখন আজকে চাপ হয়েছে, আচার বানাতে হবে। মেন কথা হলো আচার বানাতে হবে আমাকে, সেটা নিয়েই মাথাটা আমার এখন ঘেঁটে আছে। দুটো রকমের আচার বানাবো, একটা ঝাল আচার, একটা গুড় আম, যেটা গুড় দিয়ে করে। ভালো লাগছে না, কখন কি করবো আমার মাথা থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছে। তো চলো যেটাই করি তোমরা তো দেখতেই পাবে, চলো।
তো দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজতে চালু করে দিয়েছি, দুটো মাছ ভাজাও হয়ে গেছে, আর এই যে শাক সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্না করব আলু পটল দিয়ে মাছের ঝোল আর শাক ভাজা। আর ওই যে দুটো মাথা ভেজে রেখেছি দেখলে, ওটা করব মাছের টক, প্রণব খেতে চেয়েছে তাই। আর এখানে দেখো ঝাল আচারের জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি। এই যে গুঁড়ো মশলাটা দেখছো, এর মধ্যে আছে সর্ষে, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা। এইগুলি আমি মানে ভেজেছি, ভেজে গুঁড়ো করেছি। আর দেবো গুঁড়ো লঙ্কা, নুন, হিং, কালো জিরে, তারপরে হচ্ছে কী যেন গোলমরিচ, কাঁচা লঙ্কা, গরম করা তেল, সব কিছু একবারে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানোর পর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে এর মধ্যে আমি আরও তেল দেব।
তেল এখন হালকা অল্প দিয়ে জাস্ট মাখিয়েছি, যখন বয়ামে এগুলোকে ভরবো তখন কিন্তু আরও অনেকটা তেল দেবো যাতে এটা তেলে পুরো ডুবে থাকে। আসল কিন্তু এটার উপকরণ হলো তেল, প্রচুর পরিমাণে তেল লাগে এই আচারটা করতে। আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম এটা বানালাম, তাও আবার প্রণবের জন্য। ওই বললো যে একটু বানাও না, খেয়ে দেখবো কীরকম লাগে, তাই আমি এটা ট্রাই করলাম ফার্স্ট টাইম, কেমন হবে বলবো তোমাদের।
তো আমার এখন চান কমপ্লিট, কিন্তু বাজে প্রায় সাড়ে বারোটা মতন। সকাল সকাল কোনোদিনই হয় না। আজকে ভেবেছিলাম যে কাচবো না, ও বাবা দেখলাম যে কাচা ঠিক আমার থাকবেই রোজ, ঠিক আবার এক বালতি জড়ো হয়ে গেল। তো সব কিছু কাচলাম, মানে যেগুলো কাল রাত্রিরে পরেছিলাম আর কি, পরে ওই কালীতলায় গিয়েছিলাম, তারপরে প্রণবের ড্রেস, এই সমস্ত করতে করতে এক বালতি সেই হয়েই গেল। তো কাছাকাছি করে চান করে চলে এসেছি, ছাদে এলাম। ভাবছিলাম যে তিনতলা ছাদে শুকুর দেবো, আর সকালের দিকে তো রোদ ছিল প্রচণ্ড, ও বাবা বেলা যত গড়াচ্ছে তত যেন মেঘ হয়ে আসছে, আর আমার হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। তো ভাবলাম যে ছাদে, ওপর ছাদেই শুকোতে দেবো, কিন্তু ভাবছি আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যদি পড়ে যায়, সেজন্য নিচের ছাদে সব দিয়ে দিয়েছি শুকোতে, যে জলটা ঝরে গেলেও আমি খাটের ওই বাটামগুলো দিলে পাখা চললে শুকিয়ে যাবে, এই নিশ্চিন্তেই আমি ওখানে দিয়ে দিয়েছি, যা হোক করে জলটা ঝরে যাক। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন লোভ সামলাতে পারলাম না। ঘরে টিভি চলছে, প্রতিদিনের মতো চান করে এসে আমি টিভি দেখি, তো টিভিটা চলছে ঘরেতে, আর আমি সেই ফাঁকে ওপরে এলাম, তাহলে ছাদ থেকে ঘুরে আসি আর তোমাদের সাথে একটু কথা বলে আসি, তো সেই জন্যই এলাম। আর এবার খাওয়ার সময়ও হয়ে যাচ্ছে, দেড়টার দিকে খেয়ে নেবো, নিয়ে একটু ঘুমাবো। তো চলো এখন আপাতত নিচে যাই, নাহলে আমার টিভিতে সিরিয়াল দেখছি সেটা আবার শুরু হয়ে যাবে। কাল তো দেখতে পারিনি, কালীতলা গিয়েছিলাম সেই জন্য, তো আজকে সেগুলো আবার রিপিট টেলিকাস্ট হচ্ছে, তো সেগুলো দেখবো। তো চলো।
আর এখন দেখো ছাদ থেকে নেমে কিন্তু চলে এসেছি। এই যে চান করে তোমাদের বলেছিলাম না আমার কিছু একটা খাওয়া মানে খেতেই হবে, না হলে আমার মনটা ফসফস করে, তাই আজকে আমি কিন্তু রেখেছি মিষ্টি, মানে একটা মিষ্টি ছিল, তো এটা কি আজকে আমি খাবো। তো মানে আমার মুখটা দেখে নিজেরই আমার হাসি পেয়ে যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।